এই যে মাছ, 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 মাছ,
বন্ধুরা আমাদের কিন্তু বসে এখন পাতা হয়নি, বসি সাজানো এই যে জ্যান্ত মাছ পুরো ভাসতে ভাসতে যাচ্ছে নদীতে। আমাদের সবেমাত্র রওনা দেবো বসি পাতার জন্য। দেখুন প্রায় 5 কিলো সাইজের, 5 কিলো বেশি না, 7-8 কেজি সাইজের পানখাকি মাছ, পানখাকি মাছ।
এই দেখো, এই 7-8 কিলো। হ্যাঁ,
তো ভেবেছিলাম মানে ছেলে মাছ, দেখুন জ্যান্ত মাছ, দেখুন মাছ তো বড় কাঁকড়া, দেখুন সব বড় সাইজের মাছ।
পান খাই জানতো।
আসলে দাও। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Sundarban hunters এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বিগত কিন্তু অনেকদিন পরেই, প্রায় এক মাস হয়ে গেছে, আর চ্যানেলে কোনো ভালো ভিডিও দেয়নি। আর এখন কিন্তু এসছি আমাদের নিজেদের একটা নৌকো নিয়ে, মানে বড় নৌকো না, বড় বোট। আমরা নিজেরাই নিয়েছি বোটটা নিয়ে এসেছি। আজকে কিন্তু আছে চারজন আমরা। তো আজকে এসেছি কোনো জাল নিয়ে না, শুধু বড়শি। তার এখন আমাদের নদীতে ট্যাংরা প্রজাতির মাছ হচ্ছে, ট্যাংরা মাছ, বড় বড় অন্য অন্য মাছ, সেগুলো ধরার চেষ্টা করব। আপনার সঙ্গে থাকুন। আমাদের কিন্তু প্রায় 1300 বড়শি আছে টোটাল। এখন কিন্তু বাজে সকাল প্রায় 7:30। আমরা গতকাল এসেছিলাম আমাদের বড় নদীতে, আর এসে কিন্তু কিছু চার টার ধরেছি আমরা নদীর মানে জাল পেতে সাইডে সাইডে এইসব জায়গাগুলো জাল পেতে মাছ ধরেছি, সব পার্শে মাছ আর খয়রা মাছ। দেখুন এখানে কাটার কাজ চলছে, পার্শে মাছ আছে, খয়রা মাছ, এর মধ্যে পার্শে মাছ দাদু এখানে কাটছে। এইগুলো কিন্তু সব কুচে মাছ, এই যে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে সব কুচে মাছ, জ্যান্ত জ্যান্ত সব চার হিসেবে দেওয়া হবে। আর এদিকে সুখদেব দা চার গাঁথা কাজ করছে এখানে। তো বসে কিন্তু বাদ প্রায় এখনো 2 ঘন্টা পর, তো সঙ্গে থাকুন, চারটাগুলো গেঁথে নি, তারপরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের কিন্তু বসে এখন পাতা হয়নি, বসি সাজানো এই যে জ্যান্ত মাছ পুরো ভাসতে ভাসতে যাচ্ছে নদীতে। আমাদের সবেমাত্র রওনা দেবো বসে পাতার জন্য। দেখুন প্রায় 5 কিলো সাইজের, 5 কিলো বেশি না, 7-8 কেজি সাইজের পানখাকি মাছ, পানখাকি মাছ।
এই দেখো, এই 7-8 কিলো। হ্যাঁ,
তো ভেবেছিলাম মানে ছেলে মাছ, দেখুন জ্যান্ত মাছ, দেখুন
পান খাই জানতো জানতো জানতো।
এই এখন জ্যান্ত মাছ, পুরো তেলে ফেলার মতো একদম।
হ্যাঁ, তেলে বলো, এলি তো কাজে
তেলে ফেলার একটা গাছ হতো, সবাই খুব খুশি, প্রথম মাছ
বসি নামেতেই মাছ।
বসে তো এই দেখুন জ্যান্ত মাছ।
বলছি দামাই দেই।
চলুন বসি বাঁধবো, আবার দেখাবো।
জানতো।
তো বন্ধুরা আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে। এখান থেকে প্রায় 1-1.5 ঘন্টা বোট চালিয়ে যেতে হবে। সমস্ত চার কাতা আমাদের কমপ্লিট, পুরো রেডি, সব ছোল টোল বাঁধা সব কমপ্লিট, বেরিয়ে পড়েছি। সামনে সুখদেব আছে, আর মাঝিতে আছে দাদু, আর বাবা কিন্তু নিচে মেশিনের কাছে ছিল, কাজ করছে কিছু। আর আমাদের প্রথম মাছ ভাসা মাছ বৌনিতে আপনারা দেখতেই পেরেছেন। আমাদের এই বোটে বড় হচ্ছে সবচেয়ে বড় প্রথম মাছ পানখাকি মাছটা। আর বোট কিন্তু চলছে সব দুরন্ত গতিতে।
তো বন্ধুরা আমাদের কিন্তু বড়শি পাতার সময় বেলা হয়ে গেছে, আর সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার মেশিন বন্ধ করে দিয়ে তোমার দাঁড় মেরে আর কেরি বেয়ে বসে পারতে হবে। একটু ভাটা কিন্তু অনেক লেগে গেছে, আর বেড়া কিন্তু প্রায় 10টা বাজে এখন। তো বসে পাততে থাকি, দেখা যাক কতটা কি ভিডিও করতে পারি। আমাদের বসে কাজ কিন্তু চলছে দুরন্ত গতিতে, সব মেশিন চালিয়ে, ইট ইট মেশিন চালিয়ে চলছে। এই তো ভাটার একটু স্রোত লেগে গেছে, কেরি বেয়ে কিন্তু হচ্ছে না, ওই জন্য ছাড়ো না, ছাড়ো দাও, ওর জন্য মেশিন চালিয়ে চালিয়ে কথা হচ্ছে। তো বসে পাতা কিন্তু খুব একটা রিস্কের কাজ, বেড়ে গেছে সব। তো বন্ধুরা আমাদের বসি পাতা কিন্তু প্রায় শেষের পথে। হ্যাঁ কত কত হবে? না না অনেক এখনো। বসি পাতা কিন্তু প্রায় শেষের পথে, আর মাত্র দুটো ইট আছে। আর দাদু কিন্তু বেড়ে গেছে এখানে। আচ্ছা মেশিন চালিয়ে পাচ্ছে বসছি, আর আমার ইটটা দেওয়া হচ্ছে এখানে। আর যেহেতু কিছু কুচি মাছের চারা আছে তো ওর জন্য পেঁচি পেঁচি আছে দেখুন এখানে। আর এগুলো ছোটো বসছি, আগে এগুলো পড়ে গেছে সব বড় বসছি। আর দেখা যাক, বাড়ি থেকে অনেক দূরে এসেছি, কি মাছ বাঁধে। ইট আসবে, ইট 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 ইট। তার কিন্তু এক টিকিট বাকি এখানে। আর এই যে গ্রাফির সঙ্গে কিন্তু দড়ি বেঁধে দেওয়া আমাদের, লাস্টে কিন্তু বড় গ্রাফি পড়বে। এইটা প্রায় পাড়ের কাছে চলে এসেছি, তখন দূরে পাড় দেখা যাচ্ছে, কুয়াশা এখনো। তো বন্ধুরা আমাদের কিন্তু বসে পাতা কমপ্লিট, আর আমরা কিন্তু আছি পুরো একদম বিদ্যা নদীর মাঝখানে। জায়গার নাম জানি না কোন জায়গা এটা। আর সামনে কিন্তু অনেক বোট আছে, সব বসে বসে পাতা সব দূরে দূরে ওদিকে। আমাদের কিছু বসি কম হয়েছে, কারণ সব বসি আমরা সাজাইনি, পুরোটা জায়গা প্রায় 1000-1100 বসি পড়েছে। আর এখনও এর মধ্যে 300 বসি রয়েছে আমাদের ট্রেনের মধ্যে। এগুলো রাত্রে খাওয়া দেবো, জল ঠাল মেরে দিচ্ছে এখন। আর এখন কিন্তু প্রায় 10:30 11টা বাজতে যায়, রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো আবার টান দেওয়ার সময় দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, আশা করি বড় বড় মাছ ধরতে পারবো। তো বন্ধুরা আমাদের কিন্তু প্রায় 3 ঘন্টার পর বসি টানা কাজ শুরু করা হয়ে গেল। আর এখন কিন্তু গ্রাফিক উঠছে, জল থেকে টেনে তুলছে সুখদেবদা। এখানে কিন্তু অনেক জল আছে, প্রায় 40-50 হাজার জল। এখন দেখা যাক, স্রোত কিন্তু অনেকটা কমে গেছে, টানা হোক, কি মাছ আসে, মাছ আসলে অবশ্যই দেখাবো।
তোমাদের কিন্তু বসে টানার কাজ শুরু হয়ে গেছে, 4টে 5টা বসে উঠে গেছে। ওই যখন গাগরা সাইজে গাগরা না, ছোট সাইজের গাগরা। আর একটা বড় মাছ আর দুটো গাগরা।
এই কাটা ভেঙে ফেলে একবারে।
কাটা ভেঙে দেবো তো মাছ ছাড়াই। দেখুন বন্ধুরা মাছ কিন্তু আসছে, এই যে গাগরা, ওই জলের নিচেও গাগরা, ওই দেখুন গাগরা, এটা একটা বড় সাইজ আছে, পরস্পর দুটো কাঁকড়া। মাছে কিন্তু কাঁটা সব ভাঙতে হবে। দেখুন মাছ, বড় সাইজের মাছ, এটা ভালো সাইজ, এটা সেই জাত কাঁকড়া, এই যে বড় সাইজের। আসো আসো মাছ চলো, বড় কাঁকড়া। দেখুন সব বড় সাইজের মাছ, আসো দাও। তো এখন কিন্তু বাজে প্রায় 4টে, আর পড়ন্ত বিকালে আমাদের বসে টানা চলছে। আর বসে কিন্তু প্রায় 100 150 200 উঠে গেছে বসি। আর 150 বসে মাছ কিন্তু এই যে একটা আছে একটু বড় সাইজের মাছ, দুটো তিনটে একটু বড় সাইজের মাছ আর ছোটো সাইজের গাগরা। আর অন্য কোনো মাছ পাইনি। এখন বসে টানা হচ্ছে, আশা করি মাছ পড়বে। এখনও প্রচুর বসি বাকি, প্রায় 800-900 এখনও বসি বাকি আমাদের। মাছ মনে হচ্ছে আসছে, ট্যাংরা নিচে মনে হচ্ছে মাছ আছে। বড় খাইনি নাকি মাছে? শাল সদ্য তো তাহলে বসির দড়ি খারাপ হয়ে গেছে এখন, জানি না কি হবে। তোমাদের মাছ, ছোট মাছের বাচ্চা হলে ছেড়ে দিলাম, ট্যাংরা মাছের বাচ্চা ওটা। অত ছোট বাচ্চা মানে লাভ নেই, ওর জন্য ছেড়ে দিলাম ওটাকে। আর কিছু মাছ উঠেছে পরে, মাছ কিন্তু এ পাশের থেকে কম, এই কিন্তু টোটাল মাছ হয়েছে এতক্ষণে প্রায় 200 বসে উঠে গেছে আমাদের, এখন 800 বাকি। কিছু সাইজের কটা মাছ আছে বড়, আর সব ছোটো সাইজের এগুলো। বড় মাছ কোথায়? বড় মাছ আসো, নদী একদম শান্ত নদী।
তবে কিন্তু একটা বড় সাইজের মাছ উঠলো, দেখুন 1 কেজি পার। এই যে চোখা সাইজের মাছ সব।
এই নিচে কি যাচ্ছে বেটা, কাটা ফুটিয়ে রয়েছে গায়ে।
এই দুটো সব একই সাইজের মাছ। এদিকে তুলনামূলক মাছ কম, 30-35টা বড়শিতে একটা একটা করে মাছ আসছে। দেখা যাক, এখন প্রচুর বড়শি বাকি, এখনো 600-700 বড়শি বাকি, আরও কি আসে সঙ্গে থাকুন। আশা করি আরও বড় মাছ ধরবো।
মাঝি মাঝি,
বড় বড় মাছ তোলো, বড় বড় মাছ, মোটা মোটা মাছ।
সূর্য কিন্তু প্রায় অস্ত যায়, প্রায় 4:30 বাজে। দেখুন মাছ আবার মোটামুটি ভালো সাইজের মাছ।
দেখতে থাকো, দেখতে থাকো,
আর আমাদের সঙ্গে থাকো।
আর আমাদের সঙ্গে থাকো।
দেখতে থাকো, সঙ্গে সঙ্গে থাকো। আমাদের বসেল দাদু ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে, শুনে আপনারা
বসেল দাদু
শুনে আপনারা একটু এন্টারটেনমেন্ট হবেন কথা শুনে,
রসিক লোক,
রসিক লোক। তো মাছ আসলে আবার দেখাচ্ছি। তো মাছ কিন্তু এখন একটা বতা উঠলো, আবার পরবর্তীতে এই মাছটা কিন্তু এখন উঠলো। এইটা প্রায় কিলো খানেকের বেশি হবে, বড় সাইজের মাছ।
শোল মাছ
এটা কিন্তু জলের ধারা। কতটা বছর উঠেছে? হাফ উঠেছে
ওরকম
প্রায়, এখন হাফ উঠিনি, তবে 300-400-400 উঠে গেছে,
হাফ উঠিনি এখন, এই বাইরে আসলে হাফ হবে।
400 বছর উঠে গেছে। দেখুন মনে হচ্ছে না বাড়ির পুকুর, শান্ত নদী পুরো একদম। অশান্ত হতে সময় লাগে না।
বড়শির মাছ আসে, ওই বড়শির মাছ হচ্ছে হুকের মাছ। বড়শির তো মাছ আসবে, কিন্তু hook দিয়ে তোলা হবে সেই মাছ আসবে।
তাই দেখো
হ্যাঁ, hook দিয়ে মাছ তুলবো। দাও দাও দাও, মাছ দাও,
তো hook কিন্তু রেডি করে রেখেছে এখানে, নতুন hook. বড় মাছটাই হলো তাই hook দিয়ে এখন আসলেই হয় হুকের মাছ, জালতি hook সব রেডি, লাফাই করা লোক।
আমাদের জাল
দাও বাবা লোকনাথ, মাছ দাও, মাছ দাও, মাছ দাও,
আর পরবর্তী ড্রামা চলে আসছে দেখুন দূরে, আগের দুটো বোতল উঠে গেছে।
দাও, বড় বড় মাছ দাও, বড় বড় মাছ দাও।
আর ওই যে সুচোর বাচ্চা, মানে সুচো ট্যাংরা,
ট্যাংরার নাম হচ্ছে ছুচো, ছুচো ট্যাংরা, লোবা সব খায়।
চুচো, এই যে ডাক শুরু। চারটে পাঁচটা মাছ আছে, 3-4টে একটু বড় সাইজের, ভালো ভালো বড় বড় সাইজের, সবচেয়ে বড় এইটা। আর এখনো আসুক দেখি, আসলে আবার দেখাচ্ছি আপনাদের, সঙ্গে থাকুন। আর ভিডিও কিন্তু আরও আসবে। বড় মাছ আবার,
এই দড়ি ফেরত।
এই যে দড়ি ঘুরে রাখবো, এই যে বড় মাছ।
বন্ধুরা মেদ মাছ, মেদ মাছ তো, মেদ মাছ না কাকা, মেদ মাছ বড় সাইজের মেদ মাছ তা না, ছোটো ছোটো। প্রায় 30 40টা 50টা বসে উঠে গেছে, তার মধ্যে দুটো মাছ। এদিকে চলার দিকটা মাছ নেই। টোটাল কিন্তু মাছ আমাদের এই হয়েছে। প্রায় সন্ধ্যাতে যায়, 5টা বাজতে 2 মিনিট বাকি। আর এখন এই বড়শি টানা হয়ে গেলে চার ধরতে হবে কিংবা চার জোগাড় করতে হবে এখন পরবর্তী খাওয়ার জন্য। জল কিন্তু হয়ে গেছে অলরেডি।
এই টানিস নে।
আছে মাছ, মনে হচ্ছে মাছ আছে, দাদু বললো। দুরন্ত মোচন, বড় মাছ ওটো টান দিচ্ছে তো।
মোচন মেদ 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 মোচন বড় মাছ।
hook টুক রাখবো নাকি? দেখা যাক কেটা আছে কোথায়।
কই মাছ কই?
ওই গাগরা,
দাঁড়া দাঁড়া চলে যাচ্ছে।
ওই তো, এই বড় গাগরা মোটামুটি, এই তা প্রায় 500-700 গ্রামে গাগরা।
চলে আসে।
আসো আসো আসো।
বাই দাও।
তো বন্ধুরা আবার আসলে দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বন্ধুরা আমাদের কিন্তু সব বসে টানা হয়ে গেছে, আর এখানে 300 বসির মতো লাস্টে হাবড় টেনে রেখে দিয়েছি সব। আর এখন কিন্তু রাত প্রায় 6টা বা 7টা বাজতে যায়। আর আমাদের কিন্তু এই টানের সব মাছ হলো এই যে সব বড় বড় সাইজের মাছ, এগুলো কিলো খানেকের সাইজের, কিলোর উপরে 500 600 700 এরকম সাইজের মাছ। প্রায় 20-25 কিলো মাছ হয়েছে এখানে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি পর্বে।